আছি যমুনা পাড়ে। এখানের পরিবেশ প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর। দেখেন রাস্তার দুপাশে পানি, মাঝখান দিয়ে সরু মাটির রাস্তা চলে গেছে, আর দুই পাশ দিয়ে কিন্তু পানি। এপাশে আছে গ্রামের ঘর বাড়িগুলা, জনবসতি। এপাশেও যদিও রাস্তা চলে গেছে, মাঠের পথ মাঠ। আর এপাশে রয়েছে সুবিশাল যমুনা নদী। যমুনার পাড়ে যেমন প্রকৃতি সুন্দর, তেমন পাওয়া যায় বিশুদ্ধ হাওয়া। আচ্ছা, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলাধীন দোপচর ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে। নিশ্চিন্তপুর ফয়েজপুরের কাছাকাছি, যমুনা নদীর পাড়ে। এই দূরে যে ঘরবাড়িগুলো দেখা যায়, ঘর দেখা যায়, ওটা হচ্ছে কাঁঠালবাগান বাজার। কাঁঠালবাগান বাজার থেকে এদিকে রাস্তা চলে এসেছে নদীর পাড় দিয়ে এক কাঠবাগান ফয়েজপুরের দিকে। সেই রাস্তা ধরেই এখানে আসলাম। নদীর পাড়ে খুব বাতাস আর নতুন পানি কিছু কিছু জায়গায় নদীর উপর দিয়ে উঠছে, নদীর পাড় তলিয়ে গেছে, নদীর পাড় তলিয়ে ফসলি জমির ভিতরে চলে গেছে। দেখেন, যদিও এখান দিয়ে ফসল নেই, ইরি ধানের চাষ হয়েছে, সেই ইরি ধান কাটছে। আর এ পাশ দিয়ে নদী শাসনের যে জিও ব্যাগগুলা ফেলছিল নদীর পাড় দিয়ে, সে ব্যাগগুলো অক্ষত আছে, অক্ষত এবং নদীর পাড় তলিয়ে পানিগুলো উপরে উঠে আসছে, তাই ভাঙার কোনো আশঙ্কা আপাতত নাই। চলেন এ পাশে দেখায়, এ পাশে ছোট ছোট বাচ্চারা নতুন পানিতে বিভিন্ন ধরনের জাল ফেলতেছে। আচ্ছা দেখাবো। দেখেন নদীর পাড় দিয়ে সুন্দর রাস্তা ধরে অনেকে মাথায় বিভিন্ন জিনিস নিয়ে হেঁটে আসতেছে। একজনের মাথায় আছে কাঁঠাল, আর একজনের মাথায় অন্য কিছু আছে। চলেন দেখি। দাঁড় একদম বাইরে, দাঁড় বাইরে, ওই দেখেন না কচুরি পানা কলা গাছ চলে যাইতেছে ওই পাশ দিয়ে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য আপনাদের চোখের সামনে।
আর এই পাশে দেখেন বাচ্চারা নতুন পানিতে জাল ফেলতেছে, এই যে দেখা যায়। আর এই পাশে আছে একটা আঙ্কেল বোয়াল মাছ ধরার জন্য কি যেন ফেলতেছে, মনে নাই। যাই হোক, এই রাস্তা সুন্দর রাস্তা ধরে সামনের দিকে যাই। এদিকে কিন্তু গেলাম না, এদিকে আছে কাঠবাগান বাজার ফয়েজপুর, সামনের দিকে যাই। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, তবে আমার কাছে আমি বাস্তবে দেখতেছি তো খুবই ভালো লাগতেছে, খুবই ভালো। যেমন সুন্দর প্রকৃতি তেমন সুন্দর বাতাস, সব মিলে অসাধারণ। যাক, দেখা যাইতেছে একটা ঘোড়া গাড়ি, ওইখানে কিন্তু একটু রাস্তাটা নিচু ছিল, এই জন্য পানি উপরে উঠে গেছে। আর একটা ঘোড়ার গাড়ি আসতে দেখলাম, দেখেন ঘোড়ার গাড়িটা আসতেছে। দেখেন চোখ জোড়ানো সৌন্দর্য, একেই বলে চোখ জোড়ানো সৌন্দর্য। আমি আস্তে আস্তে কাঁঠাল বাগান বাজারের দিকে যাচ্ছি, ওদিকে সৌন্দর্য আপনাকে দেখাই। জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে, কারণ এখানে প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে কথা হয়তো অস্পষ্ট। আর এই সামনেই একটা জাল পেতে রাখছে মাছ ধরার জন্য, এটার নাম হচ্ছে চায়না জাল। এখান দিয়ে যে নতুন পানি যাবে, এই নতুন পানিতে যে মাছ যাবে, সেই মাছগুলো এই জালে আটকা যাবে। এই জালে কিন্তু দুই পাশ দিয়েই জালের ভিতরে মাছ প্রবেশ করতে পারে, ও পাশ দিয়ে আসুক বা এই পাশ দিয়ে আসুক, মাছ কিন্তু আটকাই পড়বে, কোনো কথা নাই। এখান দিয়ে কিন্তু পানির ভিতর দিয়েই পার হয়ে যাইতেছি।
একদম কাঁঠাল বাগান বাজারের কাছে চলে আসছি। এই জালগুলো ডাঙ্গায় পাইতে রাখছে কে? ও পানি রাতে বাড়বে তার জন্য শুকনা মাটিতেই জাল পেতে রাখছে। জাল ডেমাইলে কি মাছ পাওয়া যায় না? বেশি পাওয়া যাচ্ছে ডেমাইলে। আসসালামু আলাইকুম।
তো একা বসে রয়েছি এর মধ্যে ওই দোয়ালে যখন পানি গেছে, এটা আইডিয়া যে লাগে যে বিশ্বাস করবে না।
পাইছেন? ওই যে একটা লোক ই ফালাইছে, উনি যে ফালা ফালাইছে বুঝছেন, ওনার সাথে কথা কইলাম, উনি কইলো আধ মন 19 কেজি, 17 কেজি, 18 কেজি এরকম অনেক বল পাইছে আগে। কয় এখন পাওয়া যায় না,
এই দশাই আসতেছে,
ধার
হ্যাঁ
অনেক চাই পাইছে। হ
এই
দেখেন এখানে কিন্তু কেবলই দেখাইছি যে জালটা ডাঙায় পাতা আছে, আর এই মুহূর্তের মধ্যে পানি বেড়ে পানির মধ্যে চলে গেছে। দেখেন এত পরিমাণে পানি বাড়তেছে। এপাশ দিয়ে কিন্তু কেবলই আমরা হেঁটে গেছি, আর এখন আবারও পানি। যাই হোক আমরা সামনের দিকে যাইতেছি, সামনে কাঁঠাল বাগান বাজার, তার ওইদিকেও যাবো একটু। চলুন ঘুরে ঘুরে দেখাই আপনাদের নদীর পাড়ের পরিবেশ, নদীর পাড়ের প্রকৃতি, এর থেকে সুন্দর আর কিছু মনে হয় না। এটাই হচ্ছে কাঁঠাল বাগান বাজার। পানি তো খুব বাড়তেছে, এই দেখছেন এপাশ দিয়ে চলে যেতেছে। আবার এখন পানি কমবো, জোয়ার বাটা। ইস,
ওই দেখ, ওই তো উঠছিল পানি দিছে তা।
আবার কমে গেল।
হ্যাঁ, জোর ধাক্কা দিছে, জোর ধাক্কা দিছে না।
কাঁঠাল বাগান বাজারে ওদিকে কিন্তু দোকানপাট আছে, চলুন ওইদিকে একটু দেখাই। একটা ভাই গরুকে, সরি ঘোড়াকে গোসল করা দিচ্ছে। খুব বাড়তেছে পানি। বেচা কেনা কিরকম করতেছেন?
ও ভাই, আমার দেখা দিন, আমি তো বাইরে ব্যবসায়ী।
ভালো? হ্যাঁ, এই যে ভাই ভাইরাল হইতে চাইতেছে। ব্রাইটনেস খুবই কম। এ জুয়েল ভাই আসেন, চটপটির দোকান। এখন তো মানুষের খুবই ভিড়। এই নৌকা কোন জায়গায় যায়? এটা খেয়া নৌকা, এটাও খেয়া নৌকা, চরের উদ্দেশ্যে চলে যাবে। দেখেন এই পাশ দিয়ে পানি ওঠার চান্স নাই, অনেক উঁচু জায়গা, পানি উঠলে অনেক দেরিতে। আর যাব না।
ঠিক আছে, অনেক অনেকক্ষণ ঘুরে ঘুরে নদীর পাড়, নদীর প্রকৃতি, নদীর মানুষের জীবনযাপন সবই দেখানোর চেষ্টা করলাম। আর এখন এই নৌকাটা চলে যাবে, এটা ছেড়ে যাওয়া দেখাই। এই বুবার বাড়ি এই নিয়ে যাবো কেন? যাইব না আর কেউ কে আছে? আবার যাই আসবো আর
এটা আবার আসবে,
যাইবো না।
আবার আসবে।
যেটা খেয়া নৌকা যাওয়ার আসাই কাজ কাজ, যাইবো আসবো, ভয়ের কিছু নাই, বড় নৌকা তো, যান গেলে যান,
যান, চলে যান।
চলে যান, যাবে না। নৌকাটা কিন্তু স্টার্ট করে দিছে, চরের উদ্দেশ্যে চলে গেল। তো ঘুরে ঘুরে অনেক কিছুই দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।